কেমন আছো এই মুসাফিররা তাই গো আর তুমি যা সঙ্গে আসতো যে তিন মাথা নিতে তুমি কথাটি যতক্ষণ সব জানা হলো সবাই কিন্তু সারা কণ্ঠে তো সব পড়া এই জন্য সবার সঙ্গী দেনিয়া আল্লাহু আকবার ওয়া বিল্লাহি মাশাআল্লাহ তার হাতের মধ্যে থেকে হাতের মধ্যে বিষয় আসছে আমরা আজকে আল্লাহর নেকি হাতে হাতে আসছে